হ্যালো বন্ধুরা, বন্ধুরা ভিডিওটা আমার কালকেই দেওয়া উচিত ছিল, কিন্তু কালকে কিছু পার্সোনাল রিজনের জন্য আমি ভিডিও দিতে পারিনি। তোমরা সবটাই জানো, আমি একটু ব্যস্ত, দু একদিন থাকবো, তারপরে হয়তো আবার রেগুলার আমি মেনটেন করে ভিডিও দিতে পারবো। যাই হোক, যেটা বলতে চাইছি যে আজকে তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখেই এসেছো, আমি আবারও আজকে কণিকাকে নিয়ে কথা বলতে এসেছি। তোমাদের কাছে জানাবো কণিকার মা ফাইনালি কি জানালো, সমস্তটা উইথ প্রুফ তোমাদের সামনে তুলে ধরবো। আর এই বড়লোকের বাচ্চাটা কে, এটার খবর, এটার হদিশ এটাও পেয়ে গেছি, সেটাও তোমাদেরকে জানাবো। তার আগে চলো একটুখানি কণিকার ননদকে নিয়ে কথা বলি। হ্যাঁ, বললো আমি আমার মাথা ঠিক আছে, আমি পাগল নই, আমি মেন্টাল ঠিক আছি, মেন্টালি ঠিক নেই, আমি মেন্টাল ঠিক আছি। যাই হোক, হতেই পারে কথা স্কিপ আমাদেরও হয়, সেটা কোনো কথা নয়। বাট মেন্টাল যখন নয়, যখন মেন্টালি সে একদম পারফেক্ট আছে, তাহলে তোমরা অনেকে কমেন্টসও করেছো, আমি দেখেছি, তারপরেও আমি বলছি আমি আমার হাজব্যান্ডের সঙ্গে থাকবো না, আমাদের ডিভোর্স হবে। তো সেই ডিভোর্সটা নেওয়ার জন্য নিশ্চয়ই আমাকে আমার শ্বশুরবাড়িতে গিয়ে আমার হাজব্যান্ডের সাইন আনতে হবে না। ডিভোর্সের কিছু প্রসেস আছে, এটা তো প্রত্যেকটা মানুষ জানে, মানে নর্মালি সবাই জানে যে রেজিস্ট্রি করতে গেলে কিছু প্রসেস থাকে, ডিভোর্স করতে গেলে কিছু প্রসেস থাকে, যে কোনো যে কোনো কাজ করতে গেলে তার একটা ওয়ে থাকে, তাই না? তো ডিভোর্স করতে গেলে কি করতে হবে, একজন অ্যাডভোকেটের সাহায্য নিতে হবে, একজন অ্যাডভোকেটের থ্রুই তো আমাদের ডিভোর্সটা হবে। আর ডিভোর্সটা ওইভাবে যত মিউচুয়াল ডিভোর্স হোক না কেন, যেদিন একদম লাস্ট ডেট থাকে আর কি, ফাইনাল সাইনটা যেদিন হয় সেদিন কিন্তু মিউচুয়াল ডিভোর্স হলেও কোর্টে যেতে হবে, কোর্টে কিন্তু দুজনকেই প্রেজেন্ট থাকতে হবে, তারপরে সেখানে গিয়ে মিউচুয়ালি দুজনের সাইন হবে। আর যদি মিউচুয়াল ডিভোর্স না হয়, কোনো কেস কামারি হয়, সেই বিষয়টা অন্যরকম, সেটাতে অনেকটা টাইম লাগে এবং লং প্রসেসের মাধ্যমে সেটা কেস জেতার ব্যাপার আছে। তারপরে সেখানে কণিকার ননদ কী বললো, ডিভোর্সের ডিভোর্স যখন করবো তোমরা জানতেই পারবে, ডেটটাও তোমাদেরকে বলা বলবো আর কি। আর আমাকে তো ওই বাড়িতে যেতেই হবে, ডিভোর্সের সই করানোর জন্য তো যেতেই হবে। ও শ্বশুর বাড়িতে গিয়ে বরকে বললো আমি ডিভোর্স দেবো না, এখানে পেপারসে সই করো, এইভাবে ডিভোর্স হয়? তাহলে ডিভোর্স যদি ওইভাবে হয়, তুমি যদি বুঝেই থাকো যে ডিভোর্সের জন্য তোমাকে ওখানে গিয়ে সাইন করাতে হবে তোমার হাজবেন্ডের, তাহলে পরে তুমি বললে কি করে যে আমি মুখ নষ্ট করতে চাই না, ওখান থেকে আমি কিছু পাবো না, যাদের কাছ থেকে পাবো আমি তাদের কাছে এসে মুখ নষ্ট করেছি, ঝগড়াঝাটি হচ্ছে, দেখা যাক কি দেয়। তাহলে এখানে যদি তুমি ঝগড়াঝাটি করতে পারো, তাহলে তুমি তোমার শ্বশুর বাড়িতে গিয়ে ঝগড়াঝাটিটা কেন করতে পারছো না? যে প্রপার্টিটা তুমি পেতে চাইছো সেই প্রপার্টির অ্যাকচুয়ালি কতটা অংশীদার তোমার মা, সেটা তোমাকে ভেবে দেখতে হবে, যেহেতু তোমার বাবা এখন নেই, তোমার ভাই এখানে তার কোনো প্রশ্নই আসে না, তার কোনো কন্ট্রিবিউশন নেই এই মুহূর্তে। অন্তত বিয়ের পর থেকে কণিকা যতদিন থেকে এখানে ভিডিওস করছে সেই থেকে আমরা যা দেখেছি তার কোনো কন্ট্রিবিউশন নেই। আর যদি তুমি ভাগাভাগির কথাই বলো যে তোমার ওখানে অংশ আছে, তাহলে পরে শুধু তোমার একার নয়, তোমরা যতগুলো ভাই বোন আছো প্রত্যেকের ওখানে মায়ের জায়গা হিসাব করলে সেই জায়গার অংশ প্রত্যেকটা ভাই বোনেরই আছে। যদি তোমার অংশ থাকে তাহলে সবারই অংশ আছে, তাই না? আর এখানে এমন কোথায় লেখা আছে যে হ্যাঁ ছেলে মেয়ে সমান, বাবার সম্পত্তির ভাগ এখন ছেলে মেয়ে দুজনেই পায়, কিন্তু যেখানে বাবা নেই বা বাবার জায়গাটুকু ছিল সেখানে ভাইয়ের বউ, ভাইয়েরও কোনো কন্ট্রিবিউশন নেই। ভাইকে যেখানে ভাইয়ের বউ দেখছে, মাকে দেখছে, টোটাল সমস্তটাই ব্যালেন্স করছে ভাইয়ের বউ, বাড়িটাও কমপ্লিট করলে ভাইয়ের বউ, সেখানে ভাইয়ের বউ কোথায় লেখা আছে, কোন আইনে লেখা আছে যে ভাইয়ের বউ তোমাকে ভাগ দেওয়ার জন্য বা তার নিজের পার্সোনাল প্রপার্টি থেকে তোমাকে কিছু দেওয়ার জন্য, মানে কোনো আইনে লেখা আছে তোমাকে দিতে সে বাধ্য? না, নেই। মায়ের জায়গার ভাগ তুমি পেতেই পারো, কিন্তু যে যে অংশটা কণিকা নিজে করেছে সেই জায়গার ভাগ তুমি পেতে পারো না, সেইটুকু তুমি পাবে না অন্তত। তারপরে আরেকটা কথা, পাঁচ লাখ টাকা যে ডিমান্ডটা করা হয়েছে, পাঁচ লাখ টাকা কেন, তুমি পঞ্চাশ লাখ টাকাও চাইতে পারো যদি তোমার মায়ের ক্ষমতা থাকে। মায়ের ক্ষমতা না থাকলে তুমি পাঁচ লাখ টাকাটা কার কাছে ডিমান্ড করছো? কে তোমাকে টাকা দেবে? প্রথমত তোমার বিয়েটা দিয়েছে তোমার মা, তাই তো? তোমার মা বিয়ে দিয়েছে, তার ক্ষমতা থাকলে সে তোমাকে সারা জীবন রাখবে, সে তোমার সমস্ত দায়িত্ব নেবে, তোমাকে তার সম্পত্তি ভাগ দেবে, যা ইচ্ছা তাই করতে পারে, প্রয়োজন হলে সে পুরোটাও দিয়ে দিতে পারে। কিন্তু যেটা তোমার ভাইয়ের বউ নিজে করেছে সেটার ভাগ তুমি কেন? কেউ চাইতে পারে না। চাইতে পারে কি সে? এবার আমরা ইচ্ছাকৃত নিজে থেকে চাইলে কাউকে কিছু দিলাম, সেই বিষয়টা আলাদা। তাহলে তোমাকে এমনি এমনি তো কেউ মেন্টাল বলে না, এমনি এমনি তো তোমাকে পাগলি বলে না। পাগলি বলার তো একটা রিজন আছে, তাই না? তুমি কথাগুলো সব বলছো বেফাস, আবার বলছো আমি মেন্টাল নই। তুমি মেন্টাল নও, তোমার মেন্টালিটি ঠিক আছে, অথচ কথাবার্তা তোমার সমস্ত কথাবার্তার মধ্যে অসঙ্গতি রয়েছে, উল্টো পাল্টা কথা বলছো, যা মনে আসছে তাই বলছো। আবার এতগুলো বছর সংসার করার পর অত বড় মেয়ে আছে, বলছো যে আমায় ভালোই বাসে না, যার সাথে আমি কথা বলতেই পারি না, যার সাথে কথা বলে আমি স্যাটিসফাইড নই, আর যে মানুষটা আমাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চায় না, তার সঙ্গে আমি থাকতে চাই না, তাহলে এতগুলো বছর কেন থাকবে? ওখানে থেকে তুমি শুধু পরিশ্রম করেছো, তুমি শুধু কষ্ট করেছো, তার বিনিময়ে তুমি খেতে পেয়েছো। তাহলে এতগুলো বছরে যখন তোমার মায়ের ক্ষমতা ছিল বা যখন তুমি ফিরে আসলে তুমি নিজে কামব্যাক করতে পারতে, কিছু করতে পারতে, তখন তুমি ফিরে আসোনি কেন? এখন এসে তুমি তোমার ভাইয়ের বউয়ের ওপর প্রেশার ক্রিয়েট কেন করছো? এটা কোনো লতে নেই, তাই তো? প্রথম আমার কথা হলো গিয়ে এই কণিকার ননদকে যে ডিভোর্সের জন্য সাইন করতে তার শ্বশুরবাড়িতে যেতে হয় না তার হাজব্যান্ডের সাইন নেওয়ার জন্য। আর দ্বিতীয় কথা, তোমার যদি ভাগ বাটোয়ারা যেটারই দরকার হোক না কেন, তোমার মায়ের অংশ যেটুকু আছে সেখান থেকে তুমি যেটাই পাও না কেন, তার আগে তুমি এখান থেকে নড়বে না চড়বে না। তার জন্য সোশ্যাল মিডিয়া তোমাকে কি সেই ভাগ বাটোয়ারা দেবে, করে দেবে? এই সোশ্যাল মিডিয়া জানাচ্ছ তার থ্রু কি পাবে? হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার থেকে তুমি ইনকাম করতে পারো, কিন্তু তোমার ভাগ বাটোয়ারা তো পাবে না। তোমার ভাগ বাটোয়ারার জন্য তোমাকে যা যা করতে হবে সেই প্রসেসেই তো যেতে হবে তোমাকে, নাকি আবার সেই রকমই হবে যে শ্বশুরবাড়িতে গিয়ে সাইন করাতে হবে? এইরকমই তোমার মাথার মধ্যে চলছে। সত্যি স্ক্রিপ্ট ভালোই লিখেছো, কিন্তু স্ক্রিপ্ট সবাই ধরে ফেলেছে। মানে পার্ট ওয়ান তোমার ভাইয়ের বউ নিয়ে আসছে, তো টু টুটা তুমি নিয়ে আসছো, কখনো ওয়ান তুমি আনছো তো টুটা তোমার ভাইয়ের বউ আনছে। যাই হোক, এইটুকু আমার এই মানে একে পাগলি বলাটা উচিত হবে কিনা আমি জানি না, সোশ্যাল মিডিয়ায় এইভাবে কাউকে কিছু বলাটা উচিত নয়। তারপরেও কমেন্ট সেকশানে যেটা বলছি এবং এ নিজেই যেটা বললো আর এর কথাবার্তা শুনে একে এর থেকে ভালো কিছু বলার মতো ক্ষমতা বোধহয় আমার নেই এই মুহূর্তে দাঁড়িয়ে। যাই হোক, এটা তো গেল। এবার আমি আসবো কণিকার বিষয়। সেটা হলো গিয়ে বড়লোকের বাচ্চা। এই বড়লোকের বাচ্চাটা কে কণিকা? কে বড়লোকের বাচ্চা? তোমার মা। তোমার মাকে নিয়ে তুমি তোমার ফ্যামিলি পার্সনদেরকে নিয়ে যা বলেছো, তোমার মা তার বিনিময়ে তোমাকে কি বলেছে কণিকা? কি উত্তর দিতে পেরেছো তুমি? কাকে উত্তর দিচ্ছ? কাদেরকে কৈফিয়ত দিচ্ছ? কেন দিচ্ছ? সোশ্যাল মিডিয়া তোমাকে কি জাস্টিস দেবে? সোশ্যাল মিডিয়া থেকে তুমি নাকি এখান থেকে এইভাবে কোনো ভিডিও করো না, মানে তুমি এতদিন নর্মাল লাইফস্টাইল তুমি দেখিয়ে গেছো, তাতে তোমার যা ভিউজ হয়েছে হয়েছে, তাহলে আজকে নতুন করে তুমি এই নাটকটা কেন দেখাচ্ছ? তুমি যখন বুঝতে পারছো মানুষ এটাকে নাটক বলছে, মানুষ নিচ্ছে না, তাহলে স্টপ কেন করছো না? কারণ এখান থেকে তো তুমি অ্যাকচুয়ালি তোমার যে জাস্টিসের দরকার সেই জাস্টিস তুমি পাবে না, শুধু অর্থ পাবে। পাবে কি জাস্টিস? আচ্ছা, তোমাকে যখন এত সাজেস্ট করা হচ্ছে যে তোমার এত সমস্যা, তুমি বলছো নাটক নাটক নাটক, এটা নাটক নয়, তোমরা বুঝতে পারবে, আমরা তো বুঝতে চাইছি, আমরা বুঝতে পারবো, তার একটা কিছু তুমি দেখাও, কোনো ডকুমেন্টস দেখাও, তুমি লিগেলি কোনো প্রসেসে যাও। তোমাকে এত অ্যাডভাইস করা হচ্ছে কমেন্ট সেকশনের মাধ্যমে, তুমি সেই অ্যাডভাইস নিচ্ছ না কেন? তুমি তোমার মন মতো কাজ করেই যাচ্ছ যেখান থেকে তুমি ইনকাম করতে পারবে। তুমি পুরো তোমার এই যদি এটা নাটক না হয়ে গিয়ে যদি এটা রিয়েল হয়ে থাকে, রিয়েল যদি তোমাদের মধ্যে এই ঝামেলাটা হয়ে থাকে, তাহলে সেটা নিয়ে তুমি ব্যবসা কেন করছো? তুমি একজন ডেইলি ব্লগার, তোমার জীবনে যা ঘটবে দৈনন্দিন জীবনে তুমি সবটাই তুলে ধরবে। তুমি তুলে ধরো, শুধু এটা তুলে ধরলেই তো তুমি এখান থেকে বেরোতে পারবে না, তার সঙ্গে সঙ্গে তোমার যেটা করার দরকার সেটাও কি করেছো সেটার প্রমাণটাও তুলে ধরো, তাহলে তো বুঝবো এটা নাটক নয়। কেন তুমি সেটা করতে পারছো না, কি রিজনে করতে পারছো না? তাহলে তো আমাদেরকে ধরে নিতেই হবে সত্যি সত্যি এটা নাটক। বন্ধুরা, ভুল বললাম, চলো ভিডিও অনেকক্ষণ শুরু করেছি, এখন ইন্ট্রো দিইনি, একটু ইন্ট্রোটা দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। চলো মেন টপিক্সে যাওয়া যাক। কালকে ভিডিওটা দেওয়া আমার উচিত ছিল, আমি প্রচণ্ড ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতে পারিনি। তোমরা জানো যে আমার জেঠু মারা গেছে আজকে এগারো দিন, আজকে আমাদের ঘাট কাজ, তো আমি সেখানে যেতেও পারছি না। এদিকে আমার বাড়ির কাজও শুরু হয়েছে, আমি সকাল থেকে সেখানেই ছিলাম। যদিও কালকের দিনটা আমি ভিডিওস করতে পারিনি, কারণ কালকে আমি গিয়েছিলাম আমার জেঠুর বাড়িতে, কিছু কাজ তো থাকে, জেঠুর যেহেতু ছেলেরা নেই আমাদেরকেই সবটা করতে হবে, তো আমি আজকে যেতে পারবো না, কালকে যেতে পারবো না, এর মধ্যে নীলও পড়ে গেছে, আমার পক্ষে যাওয়া পসিবল হবে না, সেই জন্য আমি কালকে গিয়েছিলাম। জানি না সোমবার যেতে পারবো কিনা, সোমবার খাওয়া দাওয়া, যদিও আমার উপাসের পরের দিন কিন্তু যাওয়াটা তো উচিত, জানি না কি করবো। যাই হোক, এগুলো পরের বিষয়, তোমাদেরকে একটু জানিয়ে রাখলাম কেন ভিডিও দিতে পারিনি। এবার চলো মেন টপিক্সে। কালকে কণিকার ভিডিওটা দেখেছি আমি, এবং সেখানে এসে কথা বলতে বলতে শেষের দিকে একটা কথা বলেছি যে যে ভদ্র মানুষের বেশি বড়লোকের বাচ্চারা কমেন্ট সেকশানে এসে কমেন্টস করে, নোংরা কমেন্টস করে, তারাও এই নোংরা ঝগড়া দেখতে আসে। আমি একটা জিনিস বুঝি না কণিকা, এত ঔদ্ধত্য, এত অহং কিসের জন্য? আজকে যদি তুমি অন্য কাউকে ভদ্রলোকের বাচ্চা বলো, তাহলে তুমি কিসের বাচ্চা? তুমি তো কারো না কারো বাচ্চা।
কারো না কারো বাচ্চা তো, কারো বাচ্চা কথাটা তুললে পরে না তার মানে সম্পূর্ণভাবে তার বাবা মাকে ব্লেম করা হয়। তুমি তাকে মিন করতে পারতে, নিশ্চয়ই তার বাবা মা এসে তোমাকে কমেন্টসটা করেনি, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, তুমি একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আর এই প্ল্যাটফর্মটা তোমারও নয়, আমারও নয়, অন্য কারোর প্রপার্টি নয়, পাবলিক প্রপার্টি। প্রত্যেকের এখানে সমান কন্ট্রিবিউশন, প্রত্যেকের সমান এখানে রাইটস আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি ওয়াইটিটা অন করলে বা সোশ্যাল মিডিয়া ফেসবুকে ঢুকলে পরে যদি আমার সামনে তোমার ভিডিওসটা আসে দিনের পর দিন, কিংবা আমি তোমার ভিডিও ভালোবাসি দেখি বলে সেখানে যদি তোমার খারাপ কিছু দেখি আমি কমেন্টস করতে পারবো না। তুমি যদি এখানে ভিডিও দেওয়ার স্বাধীনতা রাখো, তাহলে আমারও স্বাধীনতা আছে তোমার ওই ভিডিও দেখে আমার কি সে, আমার কি ওপিনিয়ন সেটা এখানে প্রেজেন্ট করার আছে কি না। তুমি তাই জন্য কাউকে বড় লোকের বাচ্চা নোংরা কমেন্টস করে, নোংরা ঝগড়া দেখতে আসে, তার মানে কোথাও গিয়ে স্বীকার করলে তুমি নোংরামি ঝগড়া করছো, নোংরামি দিয়ে তোমরা ভরিয়ে রেখেছো সোশ্যাল মিডিয়াটাকে। তাহলে যদি তুমি সেটা নিজে রিয়েলাইজ করে থাকো, আগে নিজে নোংরামিটা বন্ধ করো, তাহলে দেখবে কাউকে তোমাকে বড় লোকের বাচ্চাও বলতে হবে না, কাউকে ইনসাল্টও করতে হবে না। এই মানুষগুলো তোমার ভিডিওস দেখছে বলেই না তোমার এত ঠাট বাট এত কথাবার্তা। কোথায় ছিল সেই দিন তোমার এই কথাবার্তা? কোথায় থাকতে যদি সোশ্যাল মিডিয়া না থাকতো? কোথায় থাকতো তোমার এই এত বড় বড় কথা যদি আজকে তোমার এখানে একটা ফেম না থাকতো? কোথায় থাকতে তুমি, কোথায় গড়াগড়ি খেতে? ভেবে দেখেছো? কাউকে অপমান করার আগে নিজের দিকে একটুখানি ভেবে দেখো যে কিসের জন্য তুমি আজকে এই জায়গাটা পেয়েছো, তাহলে তাদেরকে তুমি অপমান করতে পারো কিনা। কথাটা আমার প্রচণ্ডই কালকে খারাপ লেগেছে। আমি অনেকবার জায়গাটা শুনেছি যে কথাটা কি অন্য কাউকে, কোনো পার্টিকুলার কোনো মানুষকে মিন করে বলেছো যে হয়তো তোমাকে ডিস্টার্ব করছে, কিন্তু ভালো করে বুঝলাম যে নোংরা ঝগড়া দেখতেই আসে। তার মানেটা কি? তার মানে তুমি ভিউয়ার্সদেরকেই বলেছো, কোনো একজন ভিউয়ার্স বা একাধিক ভিউয়ার্সকেই তুমি বলেছো, কারণ এরকম অনেকেই আছে যারা তোমার এই এই নাটকটাকে তোমাদের নাটক বলে আখ্যা দিচ্ছে, আমি নিজেও দিচ্ছি, তুমি তাকে বলোনি। তাহলে তুমি এই বড়লোকের বাচ্চা বলে নিজের ভদ্রতার পরিচয় দিয়েছো, তো যথেষ্ট ভদ্রতার পরিচয় দিয়েছো। এরপরে আমার কাছে একটা কমেন্টস এসেছে, আমার কাছে একজন কমেন্টস করেছে, কণিকার খুব কাছের কেউ কমেন্টস করেছে, খুব ক্লোজ কেউ কমেন্টস করেছে, মেবি হতে পারে তার রিলেটিভ। কণিকার বাপের বাড়ি নিয়ে কিছু কথা বলেছে, কণিকার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে কিছু কথা বলেছে, যে কণিকার বাবা কি করতো, কণিকার শাশুড়ি স্ট্যাটাসটা কি, কণিকার মায়ের স্ট্যাটাসটা কি, আমি পুরোটা তুলে ধরতে চাই না, কারণ তারা আমার ভিডিওর পার্ট নয় আর আমি সবাইকে ইনসাল্ট করতে পারি না। এই জিনিসগুলো আজকে আমার কাছে এসছে, কালকে অন্য কারো কাছে যাবে, পরশুদিন আরও কারো কাছে যাবে। আমি চুপ করে থাকবো মানে সবাই চুপ করে থাকবে এরকমটা নয়। তখন তোমার এই ফেস ভ্যালুটা কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি শুধুমাত্র নিজের স্বার্থের জন্য, নিজের উপার্জনের জন্য তোমার পরিবারকে ছোট করছো। হ্যাঁ বুঝলাম তোমার এই নাটকে তোমার শাশুড়ি, তোমার ননদ, তোমার হাজবেন্ড, এরা সবাই ইনভলভ, এদেরকে নিয়েই কাজ করো না। যারা নেই, তোমার বাবা মা, তা বাবা তো নেই, মাও এর মধ্যে ইনভলভ নয়, তুমি তাকেও কেন টেনে আনছো? কেন ভিউয়ার্সরা বাধ্য হচ্ছে তোমার ব্যাকগ্রাউন্ডকে টেনে তুলতে? কেন ভিউয়ার্সরা বাধ্য হচ্ছে? এরপরে যদি আমি তোমার ব্যাকগ্রাউন্ড তুলে কোনো কথা বলি, তখনই তুমি হুমকি দেবে, এটা ঠিক নয়, এটার এগেনস্টে এটা হবে, এটার এগেনস্টে ওটা হবে, তখনই হুমকি চলে আসবে না। ও আমরা সত্যি কথা বললে আমরা অপরাধী, আর তুমি অন্যায় করে যাবে দিনের পর দিন, সেটা আমাদের চোখে ঠুলি পড়ে কান দিয়ে শুনতে হবে, তোমাকে ভিউ দিয়ে রেভিনিউ দিতে হবে, তাই তো? এটাই তো মোদ্দা কথা। আচ্ছা, তুমি এই যে বললে না কালকের ভিডিওতে যে তুমি এই শ্বশুরবাড়ির জন্য সবটা ত্যাগ করেছো, তুমি তোমার বাপের বাড়ির প্রত্যেকটা পার্সনকে মানে ইগনোর করেছো, তাদের কথা ভাবোনি, তুমি সব মানে একদিক লক্ষ্য করতে গিয়ে তুমি সমস্ত দিক ড্যামেজ করে ফেলেছো। আচ্ছা কণিকা, তুমি একবার একটা কথা একটু ভেবে বলো তো, এই কথাগুলো তুমি সোশ্যাল মিডিয়ায় এসে বলছো, তুমি একজন ব্লগার হিসাবে তাই জন্য তুমি বলছো, কিন্তু তুমি এই কথাগুলো কি বলতে পারো? তুমি কাদের উদ্দেশ্য বলছো বা কাদেরকে তুমি শোনাচ্ছ, তাদের কন্ট্রিবিউশন কি? মানে এই যে তোমার ক্যামেরার ওপারে যে ভিউয়ার্সরা আছে, কিংবা এই যে আমি ভিডিওটা করছি আমার ক্যামেরার ওপারে যে ভিউয়ার্সরা আছে, আমার এই ভিডিওটার জন্য কি আমার ভিউয়ার্সরা দায়ী? কখনোই নয়। তাহলে তুমি যাদেরকে ইগনোর করেছো, যাদের ভালোবাসা পাওয়ার জন্য, সেই কথাটা যখন তুমি এখানে বলছো, ক্যামেরার উল্টো দিকের মানুষগুলো কি কোনোভাবে দায়ী? তারা কি তোমাকে টেনে এই লাইফটাতে এনেছে, নাকি তোমার মানে বাবা মা তারা টেনে তোমাকে এই লাইফটাকে ঢুকিয়েছিল? তুমি স্বইচ্ছায় সজ্ঞানে কাজটা করেছো, এতগুলো বছর করে গেছো। আজকে তোমার মনে হচ্ছে তোমার ফ্যামিলিতে এত বড় প্রবলেম, না কি প্রপার্টি রিলেটেড প্রবলেম? তাহলে প্রপার্টি রিলেটেড প্রবলেম হলে তোমার তো ভাসুরও আছে, জানিয়েছো তাকে? নিশ্চয়ই তোমাদের আরও রিলেটিভসরা আছে, তাদেরকে জানিয়েছো? তাদেরকে নিয়ে বসে এক জায়গায় বসে সবাই মিলে একটা কনভারসেশনের মাধ্যমে জিনিসটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করেছো। কারণ কোনো জিনিস ঘটলে পরে তখন সেটাকে মানে ঠিকঠাক করার জন্য আর কি, সেটাকে একটা লিমিটেশনের মধ্যে আনার জন্য প্রত্যেকটা মানুষকে এক জায়গায় বসতে হয়, বসে তার সমাধান খুঁজতে হয়। সোশ্যাল মিডিয়ায় আমি ক্যামেরাটা অন করে একটা ভিডিও করে পোস্ট করলাম, তাতে তো সমস্যার সমাধান হবে না। প্রত্যেক দিন সকালবেলা হলেই তোমাদের, তোমার আর তোমার ননদের হয় এই কদিন ঝগড়া দেখেছি, ঝগড়া চলেছে, চুলোচুলি ঝগড়া চলেছে। এখন তোমরা একটা করে বক্তৃতা নিয়ে আসো, স্ক্রিপ্টেড বক্তৃতা, এবং সেখানে কত ক্লারিফিকেশান দাও। আমি হেসে দিয়েছি, আমি হাসিনি, আমার হাসিটা ওরকমই, তুমি এত সিরিয়াস তার মধ্যে তোমার হাসি বেরিয়ে যাবে। আমরা প্রত্যেকে মানুষ, তুমি একা মানুষ নও। মান আর হুঁশ আমাদের প্রত্যেকের মধ্যেই আছে। আমাদের মধ্যে আমাদের জীবনে সিরিয়াস কিছু, যে কোনো টপিক্সের ওপরে সিরিয়াস কিছু ঘটলে পরে আমাদের মুখ থেকে হাসি বেরোবে না, তোমার মুখ থেকে হাসি বেরিয়েছে। শুধু হাসি বেরো বেরিয়েছে সেটা নয়, তোমার মধ্যে যে বিষয়টা যে রিয়েলি ঘটেছে তার কোনো অ্যাগ্রেসিভনেস তোমার মধ্যে নেই। তুমি শুধু ভিডিওর স্বার্থে ভিডিও করছো, সেটা সবাই বুঝতে পারছে, অল ওভার সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, সেটা ভিউয়ার্স হোক সেটা ক্রিয়েটার হোক, এবং সেটা যে বুঝতে পারছে এটাও তুমি বুঝতে পারছো বলে তোমাকে ক্লারিফিকেশন দিতে হচ্ছে যে আমি এই কারণে হেসেছিলাম, আমি ক্যামেরার দিকে একটানা তাকিয়ে কথা বলতে পারি না। আজকে এত বছর ধরে তুমি সোশ্যাল মিডিয়া ফেস করছো, এখানে কাজ করছো, এখনো ক্যামেরার দিকে তাকিয়ে তুমি কথা বলতে পারো না বললেই আমরা বিশ্বাস করবো? তোমাকে এখানে ওখানে কথা তাকিয়ে কথা বলতে হচ্ছে। কালকে যে ভিডিওটা দিয়েছো, তিনটে পয়েন্ট যখন বলেছো, কি কি তিনটে পয়েন্ট, শুরুতেই তোমার হাতে খাতা ছিল কণিকা, তুমি এখানে খাতা দেখছো, একটা করে পয়েন্টস বলছো, নিচের দিকে তাকাচ্ছ, দেখছো, আবার একটা করে পয়েন্টস বলছো, কি এগুলো ভুল বললাম? পুরোটাই স্ক্রিপ্টেড। যদি আমার সাথে ঘটনা ঘটবে তার জন্য আমাকে স্ক্রিপ্ট লিখতে হবে না, আমি তো জানি আমার সাথে কি ঘটেছে, আমার ব্রেন থেকে সেগুলো বেরোবে, কারণ আমি ফিল করছি, আমি ফেস করছি, সেটার জন্য আমাকে কাউকে শিখিয়ে দিতে হবে না। হবে কি হবে না, তাহলে তোমাকে কেন এরকমটা করতে হচ্ছে? সেখানে যদি আমরা বলি পুরো বিষয়টা নাটক, সেটাতেও তুমি ক্লারিফিকেশান দিতে বসেছো, নাটক নয়, এর প্রমাণ পাবো, প্রমাণ পাবো। তুমি প্রমাণের কোনো স্টেপ নিয়েছো? পারলে একটা স্টেপ নিয়ে ডকুমেন্টস সামনে আনো যে তুমি কোনো স্টেপ নিয়েছো। সোশ্যাল মিডিয়া কোনোদিনও তোমাকে কোনো জাস্টিস দিতে পারবে না, তোমাকে কেন, পৃথিবীর কাউকে কখনোই জাস্টিস দিতে পারে না। সোশ্যাল মিডিয়ার এই জায়গাটা একটা প্রফেশনালি যাও, এখান থেকে আমরা ইনকাম করতে আসি, এটা আমাদের একটা প্রফেশন। তুমি তো সেখানে ব্যবসা করতে বসেছো, তুমি তো বিজনেস করছো, তোমার ঘরে কেচ্ছাকে তুমি বিক্রি করে বিজনেস করছো। ভুল বললাম কণিকা? না, একটুও ভুল বলিনি। বন্ধুরা, ভুল বললাম কিনা তোমরা কাইন্ডলি একটুখানি আমাকে জানিয়ে তো কমেন্ট সেকশনে কোথাও গিয়ে ভুল বললাম কিনা। আর যদি ওর পার্সোনাল লাইফে এতটাই প্রবলেম থাকে, ও যদি প্রশাসনের সাহায্য নিতে না চায়, আইনের সাহায্য নিতে না চায়, তাহলে যারা ওর রিলেটিভসরা আছে, ফ্যামিলি পার্সনরা আছে, তাদেরকে ডাকা হোক, তাদেরকে নিয়ে এক জায়গায় বসা হোক, বসে জিনিসটা একটা মীমাংসার পথে আনা হোক। আজকে ননদের এত জোর, এতটাই জোর যে ননদ, যে শাশুড়ি তোমার উপর নির্ভরশীল, তোমার টাকায় খাচ্ছে পড়ছে, এতটা তাদের জোর যে ননদ নিজের মুখে বলছে আমি আমার স্বামীর সঙ্গে মুখ লাগাতে চাই না, আমি ওই বাড়ি থেকে কিছু আনতে চাই না, আর ও আমাকে দেবেও না। ও যখন সেটা সেটা বুঝে গেছে, তাহলে এটাও বুঝতে পারছে না যে <clears throat> আমার ভাইয়ের বউয়ের নিজস্ব প্রপার্টি, আমার ভাইয়ের বউয়ের নিজের ইনকামের টাকা, সেটা আমি চাইতে পারি না, এটা কোনো দিনও দেবে না। যেখানে আমার স্বামী আমার অধিকার, সে আমায় দিচ্ছে না, ভাইয়ের বউ সে কেন আমাকে দেবে? যেখানে আমার ভাই নিজে অক্ষম, নিজে তার কোনো ক্ষমতা নেই, তার কোনো কন্ট্রিবিউশন নেই। কি বন্ধুরা, ভুল বললাম? আর সম্পত্তি, এটুকু নিশ্চয়ই তোমার ননদ পাগল হোক আর ছাগল হোক আর যাই হোক না কেন, এটুকু নিশ্চয়ই বোঝে যে সম্পত্তি ভাগাভাগি হলে একজন বা দুজন ছেলেমেয়ের মধ্যে হয় না, ভাগাভাগি মায়ের করতে হলে প্রত্যেকটা ছেলেমেয়ের সমান সমান অধিকার ওখানে। তাহলে সে কি করে আমারটা বুঝে বুঝিয়ে দিতে হবে, আমাকে টাকা না দেওয়া পর্যন্ত আমি এখান থেকে বেরোবো না। আর কণিকাও ওই জায়গাটা চুপ করে থাকলো। তাহলে এখান থেকেই বোঝা গেল কতটা স্ক্রিপ্টেড, কতটা নাটক। সবাই ধরতে পেরেছে নাটক, কিন্তু এরা এই নাটকটাকে শেষ করবে না, কারণ এরা জানে মানুষ নাটক ধরতে পারলেও নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে দৌড়ে আসছে, ভিউজ হচ্ছে, ইনকাম হচ্ছে। পাঁচ লাখ পাঁচ লাখ বলে যে অ্যামাউন্টটা এখানে উঠে এসেছে, সেই অ্যামাউন্টটা এখান থেকে তুলতেই হবে কয়েকটা ভিডিও থ্রু। এখান থেকে পাঁচ লাখটা যেই উঠে যাবে, তারপরে ধীরে ধীরে এই জিনিসটা আস্তে আস্তে সরতে শুরু করবে, বুঝতে পেরেছো? তাই জন্য ননদ আর ভাইয়ের বউ মিলে এই এই পুরো প্ল্যানটা, মানে ননদকে আর কি প্ল্যানের মধ্যে রাখা হয়েছে। ননদের তো মেমোরিতে কিচ্ছু নেই, অ্যাকচুয়ালি কিছু নেই, তো তাকে এই প্ল্যানের মধ্যে রাখা হয়েছে এবং এইভাবে প্ল্যানটা ক্রিয়েট করা হয়েছে। নাটক কণিকা করে না, এর আগেও কণিকা মানে কিছুদিন আগে আর কি, কিছু সময় আগে আর কি কণিকা শাশুড়িকে নিয়ে এরকম একটা নাটক করেছিল কিনা বলো? করেছিল তো না? নাটক করে না, ওখানে কি জোর করে মানুষ করায়, যে এত কিছু বুঝতে পারে, যার নিজের এতটা ইনকাম, যে নিজের সেলফ ডিপেন্ডেন্ট, তাকে দিয়ে কোনো মানুষ জোর করে কোনো কাজ করাতে পারে না, সম্ভব নাকি? যার টাকায় প্রত্যেকটা মানুষ চলছে তাকে দিয়ে জোর করে অন্য লোক কিছু করাচ্ছে, আর সে কি মানে ছোট বাচ্চা নাকি? যথেষ্ট ম্যাচিউরিটির থেকেও বেশি ম্যাচিউরিট, তাহলে সেখানে দাঁড়িয়ে তাকে দিয়ে করাচ্ছে। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি পরশুদিন কণিকাকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম, তোমরা কেউ কেউ আমাকে কমেন্টস করেছিল, একটা বা দুটো কমেন্টসে, যে সোনা পাগলির মেয়ে কোয়েল ভিডিওটা আমি যখন বলেছিলাম ভিডিওটা তাহলে কে করছিল, কোয়েল করছিল, ও এরকম আগেও করেছে কোয়েল, তুমি তো খুব প্রমাণ দিলে। দেখো কোয়েল ভিডিওটা করছিল নিশ্চয়ই ওর মায়ের জন্য করছিল। আমার পুরো ভিডিও তোমরা দেখোনি, পুরো ভিডিও যদি দেখতে তাহলে এই ধরনের কমেন্টস তোমরা করতে পারতে না। এখানে আমি প্রত্যেকটা পয়েন্টসকেই তুলে ধরেছিলাম। আজকে কোয়েল যদি ভিডিওটা করে থাকে তাহলে তার মায়ের জন্য করেছে, নিশ্চয়ই সেখান থেকে বলেনি মা আর মামিকে, যেখানে মা আর মামির মধ্যে ফাইট চলছে, যেখানে দুজনে এখন এনিমি, কেউ কাউকে সহ্য করতে পারছে না, সেখানে নিশ্চয়ই কোয়েল বলেনি মামি তুমি এই পার্টটুকু নাও, মা তুমি এই পার্টটুকু নাও। কারণ দুজনের ক্যামেরাতেই, দুজনেই যে ভিডিওটা দিয়েছে সেখানে স্পষ্ট দেখা গেছে কণিকা ক্যামেরা অন করে আছে এবং কণিকা ক্যামেরা অন করা সব পুরো কণিকাকে দেখা যাচ্ছে। আমি এখানে ধরে এই যে আমি এখন এখানে কথা বলছি, আমি তোমাদের সাথে কথা বলছি, আমার এইটুকু জায়গা ফোকাস হচ্ছে, নিশ্চয়ই আমার পেছনটা ফোকাস হচ্ছে না, কারণ আমি ফ্রন্টে কথা বলছি। যখন আমি ব্যাক ক্যামেরা করে কথা বলবো তখন আমার ব্যাকটা দেখা যাবে, তখন তো আর আমাকে দেখা যাবে না। ভুল বললাম বন্ধুরা, তাহলে এগুলো তোমাদেরকেও বুঝতে হবে। না, আমি নির্বুদ্ধি নই, কারণ আমি এখানে ভিডিও করতে বসেছি, আমাদেরকে প্রত্যেকটা পয়েন্ট বুঝে জেনে তারপরে এখানে কথা বলতে হয়। তোমরা ভিডিও স্কিপ করো কিংবা ভিডিও দেখো না, তাই জন্য তোমাদের মনের মধ্যে এতগুলো প্রশ্ন উঠে আসে। যদি ভিডিও পুরোপুরি কমপ্লিটলি দেখতে তাহলে এই প্রশ্নের সমাধান ওই ভিডিওর মধ্যেই পেয়ে যেতে। এটাই আমাদের কাজ, প্রশ্নও যেমন করব উত্তরও এখানে ছেড়ে দিয়ে যাব, সেটাই আমাদের কাজ। এছাড়া যদি অন্য কোনো রকম কিছু করি তাহলে কিন্তু আমাদের এই এই যে আমার যে কাজ, আমার যে কন্ট্রোভার্সি, এটা কিন্তু চলবে না। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আর কণিকার মা কি জানিয়েছে তোমাদেরকে আমি একটু হিন্টস দিলাম, কারণ বলতে পারবো না, তিনি যেহেতু আমার ভিডিওর অংশ নয়, আর এরা তো জানোই অনেক কিছুই করতে পারে, কারণ এর আগেও দেখেছো একটা বিষয় নিয়ে দিল্লি পর্যন্ত চলে গেছিলো। তাই জন্য আমি আরেকটুখানি ভালো করে জেনে বুঝে আরেকটু জাজ করে তারপরে হয়তো কিছু কথা এখানে তুলে ধরবো। তবে কিছু জিনিস আমার কাছে এসছে, চাইলেই আজকে আমি স্ক্রিনশটটা তোমাদের এখানে তুলে দিতে পারতাম, কিন্তু চাইলাম না, কারণ দেখতে চাই এর পরের দিন কণিকা কী বলে। আশা করি কণিকা আমার ভিডিওগুলো দেখে, কারণ আমি পরশুদিন যে ভিডিওতে যে কথাগুলো বলেছি তার কিছু উত্তর আমি কণিকার ভিডিওসের মধ্যেও পেয়েছি, কণিকার ননদের ভিডিওর মধ্যেও পেয়েছি। আশা করবো আমার এই ভিডিওর উত্তরও কণিকা হয়তো তার পরবর্তী ভিডিওতে দেবে। তারপর আমি ভেবে দেখবো যে ওই কমেন্টসটা অনেক বড় একটা কমেন্টস এসছে, সেখানে অনেক কিছু উঠে এসেছে, সেগুলো তোমাদের সামনে শেয়ার করবো কি করবো না। বন্ধুরা ঠিক বললাম না ভুল বললাম কমেন্ট সেকশানে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে।